OnePlus thirteen R আসলে বাজারটাকে একদম বাজিমাত করে রেখেছে। তাদের এই ফোনটাতে OnePlus দাবি করতেছে যে খুব ভালো ফিচার দেওয়া হয়েছে এবং আমরা আজকে এই ভিডিওতে দেখব, এই বিশ্লেষণ আমরা বিশ্লেষণ করে দেখব যে আসলে তারা কী কী ফিচার দিয়েছে। আর অবশ্যই আপনাকে যদি ফুল ভিডিওটা দেখেন আপনি মোবাইল সম্বন্ধে ভালো একটা ডিটেলস ধারণা পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ইয়েস, আমরা এই মোবাইলটি যদি প্রসেসর সেকশনে আসি তাহলে আমরা প্রসেসর পেয়ে যাবো স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, যার sixty four bit four nanometer. আসলে প্রসেসরটা খুব ভালো দিয়েছেন। আমরা যদি ডিসপ্লেতে আসি তাহলে অ্যামোলেড হিসেবে পেয়ে যাবো আমরা এই ফোনের ডিসপ্লে এবং six point seven four inch, যা হচ্ছে ফুল এইচডি প্লাস। আর ডিসপ্লে প্রোটেক্টর হিসেবে রয়েছে কোরিংলের গেরিলা বি সেভেন I এবং যার ব্রাইটনেস হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো, খুবই বড় ব্রাইটনেস। আসলে আমি মনে করি যে ইনডোর আউটডোরে মানে এখানে সমস্যা হবার কথাই না। আর রিফ্রেশ রিফ্রেশ রেট হিসেবে পেয়ে যাচ্ছেন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টজ। এখানে যদি আমরা এই মোবাইলটার প্রসেসর এবং ডিসপ্লে হিসাবে কম্পেয়ার করতে গেলে একদম ঠিকঠাকই আছে। আপনি যদি মুভি দেখে থাকেন অবশ্যই আপনি ডিসপ্লেতে একটা তো ব্যাকআপ পেয়ে যাচ্ছেন ভালো। আর প্লাস হচ্ছে গিয়ে প্রসেসর সেকশনে আপনি গেমিং টেমিং সবই করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। এবং আমরা দৈনন্দিন জীবনে মাল্টি টাস্ক মাল্টি টাস্ক মানে বিভিন্ন গেম টেম সবই দেখলাম খুব ভালো রান করতেছে এবং ভালো পারফরমেন্স করতেছে। আর এখানে যদি খারাপ দিক বলেন এই ফোনটার, তাহলে আমরা আসলে ক্যামেরাটা একটু খারাপ হয়ে যায়, একটু না অনেক খারাপ হয়ে যায়। যদি এই ক্যামেরা হচ্ছে গিয়ে পঞ্চাশ megapixel one point eight wide angle এবং আলট্রা ওয়াইড শুটার রয়েছে টু পয়েন্ট টু। আসলে এই ক্যামেরাটা তেমন পারফরমেন্স আমি দেখতেছি না, তবে ভিডিও রেকর্ডিংয়ের জন্য আপনি বেস্ট মনে করতে পারেন। কেন এখানে আপনি ফোর কে, টু কে এবং full H D plus four K এর এফপিএসগুলো যদি বলি sixteen F P S, two hundred fourteen F P S এবং ফোর হান্ড্রেড এইটিন এফপিএস, মানে যারা আপনার স্ট্রিমিং করেন, ভিডিও ব্লগ শুট করেন তাদের জন্য বেস্ট হবে। আমি আর যদি এর ডিজাইন কোয়ালিটি বলি তাহলে ডিজাইন কোয়ালিটি আসলে অসাধারণ। আমরা এটাকে গরিবের আপন আইফোনও বলতে পারি, আইফোনও বলতে পারি, যার আইপি সিক্সটি রেটিং মানে আইপি রেটিং রয়েছে সিক্সটি ফাইভ, যা আপনি পানির শুটও নিতে পারবেন। পানিতেও আপনি মোবাইলটা ব্যবহার করতে মানে পানি গেলেও সমস্যা হবে না। আর বেকারি বেকারি ব্যাটারি রয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, যা হচ্ছে গিয়ে এইটিন ওয়াটের চার্জার। আর এখানে আপনি র্যাম টাইপ পেয়ে যাচ্ছেন এলপিডিডিআর ফোর এক্স। ও আমি তো মোবাইলের ভেরিয়েন্টগুলাই বলিনি। যাই হোক মোবাইলের ভেরিয়েন্ট যাই হোক মোবাইলের ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে বারো দুশো ছাপ্পান্ন, যার দাম হচ্ছে গিয়ে আটান্ন হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো, যার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। যাই হোক, দাম দেখে অনেকে হয়তো বা ঘাবড়াই গেছেন, আজকে আপনাদেরকে আমি ধোকা দিয়ে দিলাম, কারণ যদি দাম প্রথমে বলতাম অনেকে চলে যেতেন, সেই তো আজকে আমি একদম লাস্টে দামটা বললাম। যাই হোক, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। অনেক কষ্ট ভিডিও বানাতে। এখন যদি আমি সময়টা দেখাই যদি আপনাদের।